আল্লাহ পাক না করুক, যদি আপনার আমার অর্থ সম্পদ থাকা সত্ত্বেও, হজ করার মতো অর্থ থাকা সত্ত্বেও, মক্কা মদিনা যাওয়ার সেই সক্ষম থাকা সত্ত্বেও আমরা যদি হজ না করি, বিলম্ব করি, আর যদি আল্লাহ পাক না করুক, যদি আপনার আমার সেই অবস্থায় মৃত্যু এসে যায়, তাহলে আল্লাহ পাকের দরবারে আমরা কি জবাব দেব? সেদিন আল্লাহ পাক শক্তভাবে আমাদেরকে শক্তভাবে পাকড়াও করে ধরবে। কারণ অর্থ থাকা সত্ত্বেও, সামর্থ্য থাকা সত্ত্বেও কেন হজ করলাম না? কারণ হজ করা তাদের জন্যই ফরজ যাদের এক দেশ থেকে সেই মক্কা মদিনা পর্যন্ত যাদের অর্থ রয়েছে, হজ করার মতো সামর্থ্য রয়েছে, সেই পরিমাণ অর্থ সম্পদ রয়েছে, থাকা সত্ত্বেও সে হজ করল না। এমতা অবস্থায় আল্লাহ না করুক যদি মৃত্যু আমাদের কাছে এসে যায়, আর এই অবস্থায় যদি আল্লাহ পাকের দরবারের কাছে চলে যাই, সেই কেয়ামতের ময়দানে সেদিন আপনাকে আমাকে কঠোরভাবে ধরবেন, কেন আমরা আমাদের অর্থ থাকা সত্ত্বেও হজ করলাম না? এজন্য প্রিয় ভাই, আপনার আমার আমাদের যাদেরই হজ ফরজ হয়েছে, সেই সামর্থ্য রয়েছে, আমাদের বিলম্ব করা উচিত নয়। কারণ আপনি আমি জানি না আপনার আমার মৃত্যু কখন এসে যায়, কখন মালাকুল মাউত এসে যায়, তাহলে আপনার আমার কি অবস্থা হবে একটা বার চিন্তা করে দেখেন। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদেরকে বলেন, ও সাহাবারা শোনো, যাদের অর্থ থাকা সত্ত্বেও, সামর্থ্য থাকা সত্ত্বেও যারা হজ করলো না, আমি রাসূল ও আমার ওই উম্মত, আমার ওই উম্মত সে ইহুদি হয়ে মারা যাক আর নাসারা হয়ে মারা যাক, সেটা আমার যায় আসে না, সে যে অবস্থায় মারা যাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন ধমক ধমকের সাথে এই কথাটা তিনি বললেন যে আমার এই উম্মত ইহুদি হয়ে যে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, তাতে আমার কোনো আশায় যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কথা বলেছেন। এজন্য আমাদের উচিত আমাদের যাদের সামর্থ্য রয়েছে হজ করা, এটা হচ্ছে আল্লাহ পাকের একটা ফরজি বিধান, আল্লাহ পাকের আইন, আর এই আইনটা হচ্ছে ফরজ, আপনার আমার উপরে ফরজ করে দিয়েছেন যাদের অর্থ স্বাবলম্বী আছেন, যারা মক্কায় যাওয়ার মতো অর্থ যাদের রয়েছে তাদের জন্য এটা ফরজ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হজ করার তৌফিক দান করুন, আমিন।